আমি যেভাবে গরুকে খাবার দিই আসলে আপনাদের সেভাবেই দেখাবো। যে এখানে গমের ভুসি, ভুট্টা, ডাল ভাঙা আরও কী কী দিই আমি দেখাবো। প্রথমে আমি গমের ভুসি ঢাললাম এক বস্তা, আসলে এখানে 35 কেজি। তো অনেকে অনেকভাবেই আসলে খাবার দেন গরুকে, বিভিন্ন আইটেমের বিভিন্ন মেডিসিন দিয়ে আসলে খাবার দেন। তো আমি এত কিছু দিই না আসলে। তো আমি শুধু গমের ভুসি, ভুট্টো ভাঙা, তারপরে ডাল ভাঙা, এরপরে সরিষার খোল, এগুলো আমি দিই। আর সাথে কিছু পাউডার, ডিবি পাউডার আছে, তারপরে ডিসিবি পাউডার আছে, এরপরে খাবার সোডা আসলে, তারপরে খাবার লবণ দিই। তো আপনাদের আমি সবগুলোই আসলে দেখাবো আমি কিভাবে আসলে খাবার দিই একবারে ন্যাচারাল। তো এই হলে আমি ভুট্টো ভাঙা দিতেছি আসলে, ভুট্টো ভাঙা টোটাল 100 কেজি খাবার তৈরি করতে আসি। তো অনেকে অনেকভাবে পার্সেন্টেজ হিসাবে দেন যে গম ভাঙা এই এত কেজি, ভুট্টো ভাঙা এত কেজি। আসলে আমি প্রোটিন হিসাব করে আমি ওইভাবে দিই, আমার নির্দিষ্ট কোনো মাপ নাই যে আমি এই কয় কেজি দিলাম। কারণ আমি টোটাল 100 কেজির ভিতরে প্রোটিনটা হিসাব করি আমার কত পার্সেন্ট প্রোটিনটা এটার ভিতরে গেল। এখন আমি কিন্তু এখানে সরিষার খোল দিলাম, যেটা গুঁড়ো করা একবারে মেশিনে গুঁড়ো করছি সরিষার খোলটা, সেটা দিলাম। তো এইভাবেই আসলে ন্যাচারালভাবে খাবার আপনারা তৈরি করবেন, গরুর আশা করি কোনো সমস্যা হবে না। অনেকে বিভিন্ন ধরনের মেডিসিন দেয়, আসলে যার যার ব্যক্তিগত ব্যাপার। আমি এভাবেই কিন্তু গরু মোটা তাজা করি। তাহলে গরুর এই যে আমি এখন এটা দিতেছি ডিবি পাউডার, তো এটা 1 কেজি দিয়ে দেবো এখানে। এটা সুন্দর করে ভালো করে ছিটিয়ে মিক্স করে দিতে হবে। মানে ভালো করে না দিলে দেখা যায় যে এক জায়গায় আসলে এটা যদি জমে থাকে আসলে তাহলে সমস্যা হবে, সব খাবারগুলো মিক্স হবে না। তো বাজারের যে রেডি ফিডগুলো আছে আসলে এগুলোর অনেক দাম, 58 টাকা থেকে 60 টাকার মতো এরকমের কেজি পড়ে। তো আসলে আপনারা এই ন্যাচারাল পদ্ধতিতে নিজে একবারে দেখে শুনে তারপরে খাবার গরুকে খাওয়াইতে পারেন। তা আমার মতে অনেক সুন্দর হবে, ভালো হবে। আপনি ন্যাচারালভাবে খাওয়াইলে আসলে গরুর কোনো সমস্যা হবে না। তা আমি সবচেয়ে ভালো মনে করি এভাবে যদি আপনারা খাবারগুলো নিজের হাতে মিল থেকে ভাঙ্গাইয়ে তারপরে যদি খাওয়াইতে পারেন তাহলে খুব একটা ভালো হবে। এই যে এটা হলো ডিসিপি পাউডার, এটাও 1 কেজি আমি দেব।
আর গরুর এই ন্যাচারাল খাবারগুলো দিলে আসলে আপনার এই যে কোনো গরুর রোগ ব্যাধি এগুলো আসলে থেকে মুক্ত থাকা যায়, খুবই ভালো একটা কাজ করে রেডি ফিডের চেয়ে। আপনার এখানে আমার সর্বোচ্চ আপনার হয়তো 43 টাকা খরচ হইতে পারে, বা একেবারেই আরও যদি আমি কেউ যদি চান একটু আমি ইয়ে পাউডার অতিরিক্ত একটু কিছু বাড়াই দেবো অন্য পাউডারগুলো, যেমন ফ্যাট পাউডারগুলো, এরকম তাহলে আপনার সর্বোচ্চ 45 টাকা কেজি হইতে পারে। তা অনেক টাকা কিন্তু সেভ হয়ে যায় আপনাদের। আর খাবারটাও একেবারে ন্যাচারাল পাইতেছেন, গরু মনে করেন কোনো সমস্যা হইলো না। এখন আমি 1 কেজি লবণ দিয়ে দেবো এখানে, আসলে খাবার যেই লবণটা, এই লবণটা 1 কেজি দিয়ে দেবো, এই সব জায়গায় ছিটিয়ে দেবো। সবাই এইভাবে কাজ করেন। আর আমি তো আসলে মনে করেন যে এই আমার কিন্তু কাঁচা ঘাস নাই, আমি খড় দিয়ে এই করি, খড় দিয়ে আর এই যে দানাদার খাবার দিয়ে আসলে ষাঁড় গরু মোটা তাজা করি। আমার ফার্মে গাভী গরু আছে শুধু একটা, তা আমরা নিজেরা আর কি দুধ খাবার জন্য ওই গরুটা পালি, আর সবগুলোই আমি ষাঁড় গরু পালি। তা আমি আপনাদের প্রত্যেকটা ভিডিও দেব যে আমি কিভাবে খাবার দিই বা গরুর পরিচালনা কিভাবে করি, সব কিছুই আপনাদের দেখাবো। এটা দিতে আসি আমি খাবার সোডা, যেটা আর কি খায়। তো এই খাবার সোডা দেওয়ার কারণ হচ্ছে আপনারা আমরা যে এই খাবারগুলো দিই এটা যেন গরুর পেটে কোনো গ্যাস না হয়, তাহলে এই খাবার সোডাটা দিলে আসলে গরুর পেটে কোনো গ্যাস হবে না। তো দেখেন সবগুলোই আসলে এগুলো ন্যাচারাল পদ্ধতিতে। তো আমার কাছে খুবই ভালো লাগে, কারণ আমি এই এবছর এই 3 বছর হবে আমার, আমি কিন্তু এই 3 বছর যাবতই এই গরুগুলো এভাবেই আমি খাওয়াই আসলে মোটামুটি ভালো একটা প্রফিট পাইছি। তা আপনাদেরও আমি এই ন্যাচারাল পদ্ধতিতে আসলে শেয়ার করতেছি যে ভাই আপনারাও এভাবে করতে পারেন। তো সবাই।